আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি আজ নাজিরপুর বাজারে। আপনারা জানেন যে নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে প্রতি সপ্তাহে দুই দিন লাগে, অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে চোদ্দোই ফেব্রুয়ারি আমি সোমবারে চলে আসছি ধানের বাজার আপডেট দিতে। তো চলুন যাওয়া যাক আজকের কি অবস্থা।
হ্যাঁ, তরমুজ তরমুজের ডাল দিলে দল লাগবি তরমুজ।
তো তরমুজ আসছে না?
হ্যাঁ ভাই, তরমুজ চলে যাবে। তরমুজ তরমুজ আসবে ভাই পঁয়ত্রিশ টাকা কেজি, খুলনা বাজার তরমুজ।
কত করে বিক্রি হচ্ছে তরমুজ? পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কেজি।
কে পিস ভাই বিক্রি করা যায় না?
পিস ভাই তরমুজ এখন আমি নামবি নয় হাজার টাকা মাল আসবে, সেখন পিস ভাই হবে।
তাই না? আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম। আজ কি দামে ধান নিচ্ছেন?
ওরে বাবা, কি ধান!
এই উনত্রিশ উনচল্লিশ আমন।
পনেরোশো ষাট সত্তর,
আচ্ছা, আর উনচল্লিশ?
উনচল্লিশ পনেরোশো।
আর আমনের কি অবস্থা?
ভাই এদিকে আসেন, ধানের বাজার কমে গেল, এটা কিছু কম না আপনারা কৃষক বাঁচবে কি করিয়া?
ধানের বাজার কমে গেল, এটা কৃষকের ব্যর্থতা,
এই দেখেন আজ কুলাতে ঝাড়ি নিয়ে যেতে সব কালি দিলে ধান, তাও কালি দিলে ধান।
তাই না?
হ্যাঁ, এই যে কালি দিলে ধান চার হাজার আসিল, এখন পঁচিশ, এখন দাম কমে যাচ্ছে।
ও
এই ধান কালি জিরে,
আগে আগে যখন আগে মেলা ছিল তখন বিক্রি করেন নাই কে?
ছাব্বিশশো সাতাশশো আছে।
এখন এখন কত বলতেছে?
কালি জিরে ধান এখন আঠাশশো, আঠাশশো সাতাশশো।
আঠাশশো টাকা না?
ভাই একটু ধরে দেন না, দশটা টাকা হলে দেন।
আর এই ধানটা তো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি।
এই দেখেন কুলাতে ঝাড়ি নিয়েছে, তারপরে দেখেন ধানের ইয়া হচ্ছে, ইয়া হচ্ছে।
এটা এটা কত বলতেছে আজকে? এটা সাড়ে তেরোশো টাকা।
এটা সাড়ে তেরোশো বলতেছে। তাহলে বাজার আছে, যে ধান পনেরোশোর উপরে আছে, তাহলে কৃষক বাঁচবে কি করে কন?
কৃষকের জন্য খরচ এই হচ্ছে, সে তুলনায় লস যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খরচ প্রচুর খরচ। হ্যাঁ হ্যাঁ
এটা হুব হলু কি বলা হয় জানো এটা?
ভাই, সকালবেলা দাম কইছেন দশটা টাকা
এটা কি আজল দেখি না এটা?
পাঁচটা টাকা তো দিবেন। সকালবেলা আপনার দাম কইছেন, আপনি কি দিতে
ও কত বলছে আজকে? ছ টাকা। আইরে আল্লাহ, নেন ভালোবাসি নিয়ে এলেন।
চা খাওয়া এক জিনিস আর
সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে বড় ভাই?
ভাই উনত্রিশ
কত বলতেছে আজকে?
ভাই বিক্রি করছি পনেরোশো আশি।
উনত্রিশ ধান পনেরোশো আশি টাকা বিক্রি করছেন। দর্শক এই সুন্দর ধান পনেরোশো আশি।
না, এটা তেরোশো।
এটা এটা না, এটা তেরোশো না? ওরে বাবারে, বানছেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। কত বলছে আজকে?
এই কত করতে?
কত বলছে ধান এটা? কি ধান এটা? উনচল্লিশ। এটা তাহলে উনচল্লিশ না?
হ্যাঁ,
প্রিয় দর্শক এই এত সুন্দর একটা ধান পনেরোশো টাকা বলতেছে। তো নতুন ধান আসবে এই জন্যই এই মানে কম দাম লাগতেছে না? সালামু আলাইকুম। কেরবা ধানের দাম কম মনে হচ্ছে?
দাদা খুবই কম, অনেক কম।
অনেক কম,
এভাবে আমার ব্যবসা চলবে না।
খালি কমলে
এটা এটা কত বলছে আজকে? এটা কি এটা কি উনত্রিশ না পনেরোশো সত্তর টাকা।
উনত্রিশ সত্তর বলছে, সত্তর আশি।
তো সামনে নতুন ধান কতদিনের মধ্যে আসতে পারে?
এই সপ্তাহ সপ্তাহ
জ্যৈষ্ঠ মাসের দুই চার পাঁচ দিনের মধ্যে চলে আসে।
জ্যৈষ্ঠ মাস। এই জন্য তাহলে এই নতুন ধান আসার কারণে কি ধান দাম কমতেছে কমতেছে নাকি?
সামনের সপ্তাহে দেখা যাবে,
বৈশাখ মাস পড়লো তো,
সামনের সপ্তাহে সামনের সপ্তাহে দেখা যাবে।
প্রিয় দর্শক যেটা শুনতেছি সামনের সপ্তাহে আসবে না। যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। যতটুকু পারলাম সম্ভব আপনাদের তথ্যটা দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।